নমস্কার ভিউয়ার্স, আমি রণজিৎ দেবনাথ আরপি মিক্সড প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা একটা জমির দারুণ ভিডিও নিয়ে এসেছি। যারা আজকে নতুন আমাদের এই চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকে আমরা যে জমিটা দেখাবো সোনারপুর নওয়াপাড়া 10 নম্বর ওয়ার্ডে 2 কাঠা 6 ছটাক জমি। এই যে 12 ফুট রাস্তা থেকে 8 ফুট রাস্তা কানেক্টেড, অনায়াসেই চার চাকা আপনার জমি পর্যন্ত চলে আসবে। এই পুরো জমিটা ডাঙা রেকর্ড আছে। এটা সামনে ফ্রন্ট পাচ্ছেন, এই পাঁচিলের এই মাথা থেকে ডান দিকে পাঁচিল পর্যন্ত 30 ফুট 3 ইঞ্চি, এই বাঁ দিকে 58 ফুট, আর এই যে ওয়ালটা 58 ফুট, আর পেছনে পাবেন 27 ফুট 6 ইঞ্চি এই পিছনটা। আর এই ডান দিকটা পাবেন, এই যে বাউন্ডারিতে ঘেরা আছে, এটা পাবেন 61 ফুট 3 ইঞ্চি। আমি বলবো একবার জমিটা ভিজিট করুন। দাম মাত্র 30 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের লোক আপনাকে এই প্রপার্টিটা দেখতে সাহায্য করবে। এরকম একটা দারুণ লোকেশানে এরকম একটা দারুণ জমি আমি চাইবো একবার দেখে যান, আশা করি ভালো লাগবে। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।